একদিকে সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুরের ঘটনায় ক্ষতি হয়েছে বিশাল টাকার, অপরদিকে রিকশা শ্রমিকদের আন্দোলন সহ শিক্ষার্থীদের উস্কানি দেওয়ার জন্য কি ঢাকায় লোক জড়ো করা হচ্ছে এবং কোটি কোটি টাকা বিনিয়োগও করা হচ্ছে? তাহলে কি নতুন কোনো ষড়যন্ত্রের প্ল্যান চলছে? ভাইরাল বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck র ফেসবুক পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন। প্রথমে আসি সোহরাওয়ার্দী কলেজ ঘটনায়। এটা সবাই জানে গতকাল সোহরাওয়ার্দী কলেজে কি তাণ্ডব চালানো হয়েছে এবং সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ থেকে জানা যায়, যাত্রাবাড়ি ডেমরা রোডে অবস্থিত ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ অন্যান্য কলেজের হাজার হাজার ছাত্রের একটি দল এই সোহরাওয়ার্দী কলেজের মেইন গেট ভেঙে একদম ঝাঁপিয়ে পড়ে। তারা সোহরাওয়ার্দী কলেজ ক্যাম্পাসে অবস্থিত শিক্ষকদের গাড়ি, মোটরসাইকেল, কলেজের মাইক্রোবাস ভাঙচুর করে এবং কলেজের সতেরোটি বিভাগের প্রতিটিতে হামলা চালায়। এখন এইখানে কত ক্ষয়ক্ষতি হয়েছে সেটার এক্স্যাক্ট অ্যামাউন্ট না জানাতে পারলেও আনুমানিক ধারণা প্রায় তিরিশ কোটি টাকার ক্ষতি হয়েছে। এছাড়া সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ এটাও জানায়, রাইট now তিনি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের কাছ থেকে এবং প্রশাসনের কাছ থেকে কলেজের এই যে অপূরণীয় ক্ষয়ক্ষতি হলো এটার ক্ষতিপূরণ চাচ্ছে এবং দায়ী ছাত্রদের চিহ্নিত করে বিচার এবং জবাবদিহিতার দাবি জানাচ্ছেন। এখন প্রশ্ন হলো, কেন সোহরাওয়ার্দী কলেজের উপর এত তাণ্ডব চালানো হলো? যারা জানে না তাদের জন্য বলি, চিকিৎসার অবহেলায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক শিক্ষার্থী যার নাম অভিজিৎ, তিনি মৃত্যুবরণ করেন। এমন একটা ঘটনাকে কেন্দ্র করে বিশ এবং একুশ নভেম্বর ন্যাশনাল হসপিটাল অবরোধ করেন শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের অভিযোগ যে এই দুই দিন ন্যাশনাল মেডিকেলের পক্ষ নিয়ে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদলের নেতাকর্মীরা ওই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের উপর চালায় হামলা। এই হামলাকে কেন্দ্র করে পরবর্তীতে আবার ফেসবুকে ইউনাইটেড কলেজ অব বাংলাদেশ নামে একটি গ্রুপে মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ অন্য কলেজের শিক্ষার্থীরা প্রতিবাদ জানাতে থাকে। অ্যান্ড জানা যায় অ্যারাউন্ড পঁয়ত্রিশটার মতো কলেজ এখানে ইনক্লুড ছিল। অ্যান্ড এটারই ফলস্বরূপ গতকালে সোহরাওয়ার্দী কলেজে চালানো হয় এক তাণ্ডব। তবে ভিডিও ফুটেজগুলো দেখে অনেকেরই প্রশ্ন, তারা যেভাবে তাণ্ডব চালিয়ে উল্লাস করছে আসলে কি তারা ছাত্র, নাকি এখানে ছাত্রের বেশ ধরে ঢুকে পড়েছে অনেকে? ওয়েল, এমনটা হলে হতে পারে, কারণ ইতিমধ্যেই গতকাল থেকে সোশ্যাল মিডিয়া সহ বেশ কয়েকটা গণমাধ্যম থেকেও একটা বিষয় ভাইরাল হচ্ছে যে ঢাকায় বিভিন্নভাবে অনেক এলাকা থেকে হঠাৎ করে অনেক লোক জড়ো হচ্ছে। ফেসবুকের কিছু পোস্টগুলোতে বলা হয়, ঢাকায় লোক জড়ো করতে কোটি কোটি টাকা বিনিয়োগ করছে সারা দেশে এবং গতকাল মধ্যরাতে চাঁদপুরের সদরে ট্রাক রোড ঘাট থেকে একটি লঞ্চ রিজার্ভ করে লোক জড়ো করে ঢাকায় আসার সময় তাদেরকে আটক করা হয় এবং সবাইকে পাঁচশো টাকা করে দেওয়া হয়েছে নগদে এবং আশ্বাস দেওয়া হয় যে ডক্টর ইউনূসের বাসার সামনে নেওয়া হবে, সেখানে আন্দোলন করলে এক লাখ টাকা করে দেওয়া হবে ঋণ। এবং ধারণা করা হচ্ছে এই যে ঢাকা শহরে চলমান যে আন্দোলন চলছে, রিক্সা শ্রমিক আন্দোলন এবং শিক্ষার্থীদের নানা রকম আন্দোলন, সেটাকে উস্কে দেওয়ার জন্যই ঢাকা শহরকে আরো অস্থিরতা করতে কোনো একটা চক্র এই সমস্ত লোকদেরকে ভাড়া করে নিয়ে আসছে। এছাড়া ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসেও গতকাল রাত থেকে মাইক্রোবাস এবং বাসে ভর্তি করে অনেক লোকজনদের আসা যাওয়া দেখা যায়। এবং ইতিমধ্যেই আজকে সকাল সাড়ে আটটার পর ক্যাম্পাস থেকে সরিয়ে দেন এই সমস্ত মাইক্রোবাস ও বাস শিক্ষার্থী এবং প্রক্টোরিয়াল বডি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং এই সময় ওই মাইক্রোবাস ও বাসে করে আসা লোকজনদের কাছ থেকে বিভিন্ন রকম প্রধান উপদেষ্টা কার্যালয় ও থানার কিছু ক্লিয়ারেন্সের কাগজপত্র পাওয়া যায়, যেগুলো নকল বলে ধারণা করছে সংশ্লিষ্টরা। এবং তাদের কাছ থেকেও জানা যায় যে এনজিওর পরিচয় দেওয়া কয়েকজন লোক বিভিন্ন এলাকায় যাচ্ছে এবং বলছে দেশের যে অর্থ লুট হয়েছে সেটা ডক্টর ইউনূস ফেরত আনবে এবং সেইটা ফেরত এনে অনেক লোককে বিনা শর্তে এক লাখ টাকা করে ঋণ দিবে যদি তারা ঢাকায় যায় তো। এবং এই টোপ দিয়ে তাদেরকে ঢাকায় আনা হচ্ছে, শাহবাগে সমাবেশ করতে বলা হচ্ছে এবং একটা অস্থিরতা পরিবেশ ক্রিয়েট করার জন্য ভিতরে ভিতরে প্ল্যান চলছে, এমনটাই এখন ধারণা করছে অনেকে। সো এই সব কিছু শুনে আপনার আসলে কি মনে হয়, এখন কি এনজিও রূপে তারা ফিরে আসলো?